يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كنز الكرم مولى النعم، هدي الأمم لشريعته، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بارك، صلوا على صدر الأمين، مصطفى ما جاني إلا رحمة للعالمين. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. আলহামদুলিল্লাহ, আমরা বিশেষ করে যার উদ্দেশ্যে এই দোয়াখানার আয়োজন করেছি, সানরাইজ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের আমাদের বিজয়পুর ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান এবং ইয়াকুব প্রবাসী ফোরামের উপদেষ্টা এবং উনি বিভিন্ন মানবিক সংগঠনের সাথে জড়িত এবং আরও কয়েকজন ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে এবং আমরা যারা এখানে উপস্থিত রয়েছি, আমরা সবাই সবার জন্য দোয়া করব। আমাদের যাদের পিতামাতা নাই, যাদের পিতামাতা রয়েছে, আল্লাহ যেন তাদেরকে নেক হায়াত দান করেন। তো আসলে এই আজকের যে মুহূর্তটা, এটা খুবই সুন্দর মুহূর্ত। বিশেষ করে আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়, আর পাশাপাশি বৃষ্টির সময় দোয়া কবুল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো সেই হিসাবে এখন বৃষ্টির একটা মুহূর্ত এই বিরাজ করতেছে। তো আমরা তাদের উদ্দেশ্যে সূরা ফাতিহা একবার পড়ি, কয়েকবার ইখলাস এবং দরুদ শরীফ পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু। قل هو الله أحد، الله الصمد.
اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم. اللهم بارك على محمد وعلى، اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الپلصراط، وقنا عذاب يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. এ আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, জিলহজ মাসের আজকের এই দিনে আল্লাহ, আসর নামাজের পর, মাগরিব নামাজের আগে আল্লাহ, আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, আল্লাহ, একজন ভাই, আমাদের কয়েকজন ভাইয়ের দোয়ার জন্য, সুস্থতার জন্য আল্লাহ, আমরা হাত তুলেছি, মেহেরবানি করে তুমি আমাদের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, আমরা যা পড়েছি এবং তেলাওয়াত করেছি, ইয়ার হাদিয়া লক্ষ কোটি গুণ সওয়াব বাড়িয়া তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা হুজুর পাকের রওজা মোবারকে পৌঁছিয়ে দাও। এ আল্লাহ, খাস করে আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, হাত তুলেছি আল্লাহ, আমাদের যাদের পিতামাতা নাই, আত্মীয় স্বজন নাই আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। এ আল্লাহ, খাস করে আমরা এখানে যারা উপস্থিত হয়েছে, আমাদের যাদের পিতামাতা আছে আল্লাহ, তাদেরকে সুস্থতা এবং নেক হায়াত দান করুন আল্লাহ। এ আল্লাহ, খাস করে আমরা যাদের জন্য আজকের এই দোয়াখানা, দোয়ার আয়োজন করা হয়েছে আল্লাহ, তুমি তো জানো আল্লাহ, তারপর আমরা তোমার কাছে ফরিয়াদ করছি আল্লাহ। আল্লাহ, আমাদের মধ্যে যাদের হাতখানা কবুল হয় আল্লাহ, তুমি সেই হাতের উসিলা আমাদের সমস্ত দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও।
এ আল্লাহ, খাস করে আল্লাহ একরামুল হক একরাম ভাই আল্লাহ, তিনি খুবই অসুস্থ রয়েছেন, আল্লাহ তুমি শেফায়ে আজেলা কুল্লিয়া দান করে দাও। ويشف صدور قوم مؤمنين وشفاء لما في الصدور. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. এ আল্লাহ, আমাদের আরেকজন ভাই সাংবাদিক আল্লাহ সৈয়দ ইয়াসিন সুমন, তিনিও অ্যাক্সিডেন্ট করে আহত হয়েছেন, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও। এ আল্লাহ, আমাদের আরো একজন ভাই আল্লাহ, তিনি হজে যাবেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে তার হজকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এভাবে করে আমরা আমাদের এখানে যতজন রয়েছে, আমাদের ভিতরে অনেকে অসুস্থ রয়েছেন, অনেকে বিভিন্ন সমস্যা রয়েছেন। আল্লাহ, তুমি তো জানো, আল্লাহ, তুমি আমাদের সবাইকে সুস্থতা দান করে দাও। তুমি আমাদের সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের জানা অজানা সগিরা কবিরা যত প্রকার গুনাহ রয়েছে আল্লাহ, সমস্ত